ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। হাশরের ময়দানে এমন একটি পরিস্থিতি হবে যেদিন ভাই বোনকে পরিচয় দিবে না, মা বাবা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মা বাবাকে পরিচয় দিবে না, আত্মীয় স্বজন যারা আছে কেউ কাউকে পরিচয় দিবে না। এমন একটি অবস্থা হবে, সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি। হাসরের ময়দানে প্রত্যেকে নিজ নিজ বাঁচার জন্য পাগল হয়ে যাবে, পরেশান হয়ে যাবে। যারা গুনাহগার হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যারা আসামি, তারা পরেশান হয়ে যাবে গুনাহের কারণে। তাদের ঘাম এমনভাবে শরীর থেকে বের হবে, কারো ঘাম হবে পায়ের টাকনু পর্যন্ত, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত। এমন একটি পরিস্থিতিতে যখন যারা হবে, তখন এমন একটি পরিস্থিতি যখন তাদের সামনে আসবে, কেউ কারো আপন হবে না। সূর্যগুলো যখন মাথার উপরে চলে আসবে, হাদিসে পাকে এসেছে, সূর্য মানুষের 1 মাইল সামনে আসবে অথবা আরও কাছে। এমন অবস্থায় মানুষের মগজগুলো টকবক করতে থাকবে, বাতের ফেনার মতো, বাতের মারের মতো মগজগুলো টকবক টকবক করতে থাকবে। এমন একটি পরিস্থিতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল আরশের নিচে সাত শ্রেণী মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবে। যে আরশের ছায়া আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া আর ওই দিন কোনো ছায়া থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাকের হাবিব বলে, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লা ইমামুন আদিল। যে সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবে, তাদের মধ্যে সর্বপ্রথম হচ্ছে ন্যায় পরোয়ান শাসক। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার যিনি কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পাবে, তিনি হচ্ছে কে বলেন? ন্যায়পরায়ণ শাসক। অর্থাৎ দুনিয়ার জমিনে যারা ন্যায়পরায়ণ ছিল, মানুষের উপরে ইনসাফ করেছে, জনগণের উপরে দয়া করেছে, জনগণের সমস্ত হকগুলো পরিপূর্ণভাবে আদায় করেছে, জনগণের উপরে জুলুম করে নাই, টর্চার করে নাই, জনগণকে বিনা দোষে বন্দি করে নাই, এরা হচ্ছে ন্যায়পরায়ণ। ঠিক না বেঠিক? জোরে বলে। ন্যায়পরায়ণ শাসক এদেরকে বলা হয়, এরা আল্লাহর কাছে অত্যন্ত দামি। এবং দুনিয়ার জমিনে যারা ন্যায়পরায়ণ হয় তাদের দুনিয়ার জমিনও মানুষের কাছে যেমন দামি হবে, হাসরের ময়দানে আল্লাহর কাছেও কি হবে বলেন? দামি হয়ে যাবে। আর যদি দুনিয়ার জমিনে জালেম হয়, মানুষের উপরে জুলুম করে, মানুষের উপরে টর্চার করে, মানুষের হকগুলো পরিপূর্ণভাবে আদায় না করে, তাহলে দুনিয়ার জমিনে মানুষের বদদোয়া পেতে পেতে সে তিলে তিলে মরবে, আখেরাতেও আল্লাহর কাছে কঠিন আসামি হিসেবে গন্তব্য হবে। বলুন ঠিক কিনা? আল্লাহর কাছে কঠিন আসামি হিসেবে সে ধর্তব্য হবে, কোনো উপায় থাকবে না। এই জন্য ন্যায়পরায়ণ শাসক ছিলেন দুনিয়ার জমিনে অনেক মুসলমানদের ভিতরে অনেক শাসক ছিলেন ন্যায়পরায়ণ, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে দুনিয়ার শাসক বানিয়েছেন তাদের ভিতরে অন্যতম হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা সকলে জানি যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের বাদশা ছিলেন। বাংলাদেশের মতো নাকি? কি বলেন? অর্ধ পৃথিবী, অর্ধ পৃথিবীর বাদশা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে একবার আপনার কিসমিস অথবা আপনার কিছু ভিজিয়ে, এই জাতীয় কিছু ভিজিয়ে পানি খাইতেছে। কি খাইতেছে বলেন? কারণ কিসমিস অথবা আপনার কিছু বিষয় আছে এরকম, এগুলো ভিজিয়ে পানি খাইলে, আপনার দীর্ঘদিন ভিজিয়ে রাখলে পানি খেলে একটা নেশা জাতীয় ভাব আসে। হাদিসে এসেছে, কুল্লু মুসকিরিন হারামুন, যে প্রত্যেক নেশাদ্রব্য জিনিস কি বলেন? হারাম। যেটা খাইলে মানুষ মাথা কি আসে? মাথা ঘুরায়। আমাদের দেশে অনেকে খায় কি খায় না বলেন? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আপনার নেশা করে নাই, কিন্তু তিনি নাবিজ ভিজে পানি খেয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের বিচার করবেন। সমস্ত তার প্রজা যারা আছে সকলকে ডাকলেন, অপরাধ করছে, বেকাতাত করা হবে, অর্থাৎ তাকে শাসন করা হবে 80 দররা। কয় দররা বলেন? 80 দররা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের বিচার করার জন্য জল্লাদকে আদেশ করলেন। জল্লাদ ভয় পেয়ে গেল যে খলিফাতুল মুসলিমিন ওমরের সন্তান, আজকে ওমর রাগান্বিত হয়ে হয়তোবা তাকে শাসন করার জন্য আমাকে আদেশ করেছে না, আমি যদি কোনোভাবে তাকে এখন শাসন করি তাহলে হয়তোবা যখন মেজাজ ঠান্ডা হয়ে যাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার চাকরিটাকে বাদ করে দিবে। সে ভয়ে জল্লাদ কাঁপাকাঁপি শুরু করে দিছে। কি কোন অর্ধজাহানের বাদশা সন্তান অপরাধ করছে, এখন আমি কেমনে তাকে শাসন করি? আদেশ কার বলেন? ওমরের। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে অনুমতি দিলেন, মারার জন্য অনুমতি দিলেন, চাবুক দিয়ে মারার জন্য। জল্লাদ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানকে আঘাত করতেছে। ওয়াহিদ, ইসনা, সালাস, আরবা, আস্তে আস্তে, জোরে দিতেছে না, কি দিতেছে বলেন? আস্তে আস্তে, মানে সহায় সহায় দিতেছে, আদর করে করে। কি কন? একজন প্রধানমন্ত্রীর সন্তান কি বলে, যদি আদেশ আসুক না কেন, ওরকম কি মারা যাবে নাকি? আস্তে আস্তে মারতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হলেন। রাগান্বিত হয়ে জল্লাদের হাত থেকে চাবুকটা নিয়ে সন্তানকে শোয়ে তারপরে আবার প্রথম থেকে ওয়াহিদ, ইসনা, সালাস, আরবা শুরু করলেন। জল্লাদ ডাক দিয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন ওমর, আমি তো চারটা বেতাঘাত করেছিলাম, আপনি তো খমস 50 থেকে 5 থেকে শুরু করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তুমি যে বেতাঘাত করেছো এটা কোনো মারার মধ্যেই পড়ে না। বলুন সুবহানাল্লাহ। তুমি তো আমার ভয়ে, আমার ভয়ে, তোমার চাকরির ডরের কারণে, চাকরির ভয়ে তুমি আমার সন্তানকে এভাবে আঘাত করেছো। মূলত আল্লাহর যে বিধান তাকে মারার জন্য, সেই বিধান অনুযায়ী তুমি কি করো নাই বলেন? মারো নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে 40টা বাড়ি দিলেন। 40টি বাড়ি দেওয়ার পরে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তান দুনিয়া থেকে চলে গেলেন। আল্লাহু আকবার। ইন্তেকাল করলো। ইন্তেকাল করার পরে সবাইকে ডাকলেন, গোসল দিলেন, দাফন করার পরে জানাজা পরে, জানাজা হওয়ার পরে যখন কবর দেওয়া হলো, কবর দেওয়ার পরে যখন মাটি চাপা দেওয়া হলো, মাটি চাপা দেওয়ার পরে আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চামুকটা হাতে নিলেন।
সবাই চিন্তা করতেছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারার কারণে সন্তান ইন্তেকাল করলো, একদম মারাই গেছে, তারপরে আবার ইন্তেকালের পরে আবার বাচ্চা কবরে শোয়াইলো, মাটি দেওয়া হয়ে গেছে, এখনো আবার হাতে চামুক চাইতেছে, ব্যাপার কি? কি বলেন, এরকম প্রশ্ন আসে কি আসে না? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আল্লাহর বিধান হচ্ছে 80 দররা। কয় দররা বলেন? আল্লাহ পাকের বিধান হচ্ছে 80 দররা বেকাতাত করতে হবে, তাকে মারতে হবে। সে 80 দররা শাস্তি পাওয়ার যোগ্য। কিন্তু 40টা দেওয়ার পরে যেহেতু সে ইন্তেকাল করেছে, এখন বাকি আছে কয়টা বলেন? আর জোরে বলেন কয়টা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি 40টা দররা ওই কবরের উপরে দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমার সন্তান অপরাধ করেছে, আল্লাহর বিধান হচ্ছে 80 দররা দেওয়া। আমি 40 দররা দেওয়ার পরে সন্তান দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছে, দুনিয়ার জমিন থেকে চলে গেছে, কিন্তু আমি যদি বাকি 40টা তাকে না দেই, তাহলে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি প্রশ্ন করে, হে ওমর, অর্ধ জাহানের বাদশা তোমাকে বানাইলাম, বাদশা বানানোর কারণে তোমার সন্তান অপরাধ করেছে, আমি আল্লাহর বিধান ছিল 80 দররা তোমার সন্তান পাওয়ার উপযুক্ত ছিল, কিন্তু তোমার সন্তানকে তুমি 40 দররা দিয়েছো, বাকি 40 দররা কেন দাও নাই? কিয়ামতের দিন আল্লাহ যদি আমার কাছে প্রশ্ন করে, আমি ওমরের কিয়ামতের দিন আল্লাহর কাছে পার পাওয়ার কোনো রাস্তা নাই।